আপু একটা সেলফি,
দাঁড়ান।
একটু মাথাটা উঁচু করেন, ক্যাপের জন্য দেখা যাচ্ছে না তাই না? ঘাটটা ব্যাকা হচ্ছে না আপনার। আসলে মূল কথা হচ্ছে এটা কোনো সেলফি না, এটা একটা ভিডিও।
আমি আমি খেয়ালই করিনি।
আপুর সাথে একটা প্র্যাঙ্ক করবো এখন। আপু একটা ছবি উঠাই, ওকে?
পোজ দে পোজ দে দুজন নিলাম।
পোজ দেখি কয় রকম পোজ হয়, যাবো রেডি?
হ্যাঁ
একটু একটু মাথা সোজা করেন, একটু ডানে একটু ডানে,
মুখ আবার লইছে কে সুন্দর হয়।
একটু দাঁত বের করেন,
এই তো
চশমাটা একটু উঁচা করেন।
এরা আবার দাঁত করে ধরে কি
আপু আপনি একটু দিয়ে যান একটা ছবি,
আমি ছাড়া ভাইরাল হবে না কি? আম্মা জান
আমার লেজি মেয়ে।
ঘাটটা একটু সোজা করেন। আপু এই পাশে লিপস্টিক একটু কম হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবি উঠা তোলা মানে
ছবি উঠাবি ও ও সেই
কি হচ্ছে?
ভিডিও
ইয়ে রে আল্লাহ, নাটক
ছবি উঠাবি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে শুটিংয়ে আছে হচ্ছে মিম রানীত। দেখতেছেন বিপ্লব ভাই কি করতেছে। ভাই কি আজকে তোমার ক্যারেক্টার কি ভাই?
পুলিশে।
আমার কি কত?
তোমারও পুলিশে।
এই যে অলরেডি আমি পুলিশের পুলিশের পোশাক পরে ফেলাইছি। হ্যাঁ আসছি আসছি। ড্রেস আপের জন্য একটু সময় লাগতেছে। তো আজকে ক্যারেক্টারটা হচ্ছে আমরা পুলিশ, আসামিক ধরবে যাচ্ছি। দাদু
হ্যাঁ হ্যাঁ
পুলিশ, এটা কি তোমার বন্দুক কি অরিজিনাল?
না,
আজকে শুটিংয়ে কেটা কেটা আছে?
আজকে আছে মিম, নাইমা, শোভা, আলামিন, রিয়া, বিপ্লব, মনির, রনি, মানিক।
যাক অবশ্যই আপনারা সবাই দেখতে পাবেন যে সবাই একসাথে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই সবাই একসাথে কেন থাকে না? আসলে সময়ের অভাবে বা কাজের ভিন্নতার কারণে ওইভাবে একসাথে থাকা হয় না।
ওই যে আরেকটা বেল আছে, এটা তো আমার লাগলো না, তুমি দিলাম সেম বেল এন করি, কিন্তু আমার তো লাগে না, তুমি লিয়ে দে।
তো যাই হোক, আমি তো আপনার হচ্ছে সহকারী অ্যাসিস্ট্যান্ট স্যার, আপনার সেই হয়েছে।
দেখো কিরা, তাহলে ক্যাপ নিলাম,
হ্যাঁ ক্যাপ্টার একটা আছে।
কিন্তু ওই ক্যাপ নাই, যেটা ওই ওই ক্যাপের কথা ওই দিন নাই।
ওকে, তো আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের শুটিংয়ে। আমার তো চুল পিছনে স্যার, স্যার আমার তো চুল ধরেন,
হ্যাঁ এটাই তো অরিজিনাল পুলিশ।
চুল তো বেকায়দা স্যার।
না না
তাহলে উপায়
প্যান পরো কিডা চ্যাংরা।
না, প্যান্ট পরা দরকার নেই। দাঁড়াও প্যান্ট পরে নেই ভাই, জুতো খোলা লাগবে, এত সময় নাই। এই দাদু এদের দরকার নাই।
হ্যাঁ না প্যান পরো, গাল পরনি।
হ্যাঁ ওকে কাট দাও, প্যান্টটা পরলে তারপর দেখাচ্ছি। হাজলামি নাকি? না না, একবারই খারাপ দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ
স্যার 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 আসেন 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 স্যার।
পরে স্যার।
কেন?
আমরা এখন ড্রেস আগে পরবো, মেকআপ টেকআপ নেবো তারপর।
পুলিশ চোরের প্রেমে পড়েছে ও দারোগা।
বাতেও জ্বালাবো, কাপড়েও জ্বালাবো,
শেষ নেলা রে।
না, ইয়ে না,
কি অবস্থা?
এই তো ভালো।
এত ভালো কেন?
বেশি ভালো হইলো
কেন?
অসুস্থ হলো।
ওইটা তো কাইদের মধ্যে নাইতে লিখছিল। কে রে বু, এ সোনার বু, এত কাদা কাটি কে মারি মারছে, পুরো দূরে মারিছে।
বসে খাবি লাগবে দিয়া আমি কবে এখন কেউ নাই, আমি খাই। টেবুলে বসিস না, টেবুলে বসিস না,
বিয়ে টুপিটা সরা।
টেবুলে বসে খালি তো আর সুদ পাবে।
শুটিং চলতেছে মিম বাউল মিম রানী ইউটিউব চ্যানেলে যৌতুক পুরা ধরে মার দিচ্ছে। এই লোকটা খালি মারার তালে থাকে সব সময়।
মারি গেলাম গলায় টিপে তুমি মরে যাবি। এটা আগে কথা কথা শুনুন।
ভাই এই পাশ থেকে গেলেন, এই এই টেবিলটা একবার ঠেকায় দেন, ওই বিয়ার সাথে ঠেকায় দেন, দেওয়ালের সাথে ঠেকায় দেন। স্যার স্যার ওঠেন স্যার, আসেন।
কোনে আসবো?
আসেন।
এর গিলি জালি ফেলা দিছে স্যার।
কার ভিডিওর থাম্বনেলের দৃশ্য, যার যার মতো শেষে বেঁকা হয়ে আছে সব স্ট্যাচু।
সেনাপতি রাজ্য কাটিয়া করিয়াছো খাল।
সেনাপতি এই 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 এই
শুটিং হচ্ছে, আমাকে কি ক্যামেরায় দেখা
শুটিং হচ্ছে।
কতক্ষণ লাগে তোমার থাম্বনেল তুলতে পারে?
আরেকটা
লাগবে ভাইয়া। কত বাজে? এই তাস এই খেলাটা
পাড়া বয়সীর যত মাইয়া। তারপর দাদু
ঘুরে কুলে সন্তান লইয়া। আসলে আমার মেলা বান্ধবীরা হাই স্কুল লাইফের, ওরা এখন আমার বয়সে আইসি আমাকে অনেক কথা শোনাইছে যে তুই কিন্তু একসময় বিয়ে করে ফেলা দিবি, আর যে জগতে গেছিস হান্ড্রেড হান্ড্রেড তুই যদি বিয়ে না করিস হাতের কবজি কেটে ফেলা দেবো। অথচ এখন দেখ আমার সমবয়সী সকল বান্ধবীরা গোরে কোলে সন্তান লইয়া, তাই আমি গান গাই। সমবয়সী সকল মাইয়া ঘুরে কুলে সন্তান লইয়া দুঃখে আমি যাই মরিয়া।
হেভি ফানি ম্যান মনির ভাই। একটা অন্যরকম একটা জিনিস দেখাবো, দেখতে পাচ্ছেন শিল্পীরা দেখেন যখন শুটিং করে তখন কতটা এলোমেলো থাকে। এখানে পোশাকের যার যার মতো সে পোশাক ফেলায় রাখছে, এলোমেলো একটা অবস্থা। আর এই যে শুটিং চলতেছে।
আর গরুর গোস্ত আমার দেখছি না। আপনি তুই একটা নরম নরম আর একটা পা আছে না। আগে মাথা টাথা ঘুরো দিচ্ছে। আয় ভিডিও চালু করেন। এই এই সবাই।
বমি আসছে, আসছে শোয়া।
হ্যাঁ মাইরে ফেলান, বল পাক পড়ায় পাক পড়ায় মাইরে ফেলা দেন।
এই বমি আসতেছে আমার।
হ্যাঁ মাইরে ফেলাচ্ছে দেখেন। এসব বাবু আপনাকে ডাকে রেজা ভাই। না এগুলোর
সকালে হাত না মুদিখানা দোকান দিছে।
করছে কি, এই কার চ্যানেলের কাজ এই কাম হয়েছে ভাই।
নিম
দন্দার ভাই কোনটা কত? হ্যাঁ
এভাবে করে না এই যে এই জুতা
একটা নগদে পাঁচশো।
কম মানে এমন বিছাই না বিছাইছে জিনিসপত্র সবার দোকান পারছে।
খুলে আমি শোনো।
এরা না বিয়ে হলো নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো কাজ শেষ আজকের মতো, তাই না? সবাই রেডি হয়ে বাড়ি বিলা রওনা। আমি এর আগে বলছিলাম যে আসলে কি কতটা এলোমেলো থাকা হয় শুটিং এর জন্য। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন।